আমি বৈশাখ পালন করতেছি, ধর্ম যার যার উৎসব নাকি সবার, নাউজুবিল্লাহ মিনাল ঈমান থাকবে না। আমরা আগে বাঙালি, পরে মুসলমান। এক একটা মাস আসলে এক একটা চেতনা কুতকুত করে আমাদের। ফেব্রুয়ারি মাস আসলে বলবে আমরা আগে বাঙালি, পরে আমরা কি? মুসলমান। পরে মুসলমান বললে ইমান থাকবে? ইমান তো সবসময় আগে, ঠিক আছে? তো এক এক সময় এক একটা জিনিস আমাদের শিক্ষা দেওয়া হয়, আমাদের সংস্কৃতির সাথে, আমাদের চিন্তার সাথে, আমাদের উৎসব, আমাদের মেলা, আমাদের এমনকি আমাদের ডাক্তারি, এগুলোর সাথে পর্যন্ত অনেক ক্ষেত্রে ইসলামের সম্পর্ক নাই। ডাক্তারি বিদ্যার কারণে মানুষ মনে করে ডাক্তার একমাত্র সলিউশন, কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে যখন মানব জাতিকে সৃষ্টি করেছেন, প্রত্যেকটা রোগের ঔষধ আল্লাহ পাক বনে জঙ্গলে সব জায়গায় আল্লাহ পাক দিয়ে রাখছেন। মানুষ কিন্তু জানে না সেটা। মানুষ মনে করতেছে ডাক্তাররা মনে আবিষ্কার করে, ডাক্তাররা মনে সৃষ্টিকর্তা, ডাক্তাররা কোনো তারা ওষুধ তৈরি করতে পারে নাই। আল্লাহর কসম পারে নাই, আল্লাহর কসম ডাক্তাররা কোনো ওষুধ তৈরি করে নাই। ডাক্তাররা আল্লাহ প্রেরিত ঔষধ কোথায় কোথায় আছে, সাপের বিষের মধ্যে, তারপরে নেউলের দাঁতের মধ্যে, অমুকের ইয়ের মধ্যে, লেজের মধ্যে, অমুক পাতার অমুক পাতার মধ্যে, অমুক খেরের মধ্যে, অমুক ঘাসের মধ্যে, ওখান থেকে ওখান থেকে বিভিন্নভাবে ডাক্তাররা আবিষ্কার করেছে। শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা মা আনজালা দাআন ইল্লা আনজালাহু দাওয়া। আল্লাহ পাক দুনিয়াতে এমন কোন রোগ সৃষ্টি করেন নাই আল্লাহ পাক, যে রোগের চিকিৎসা আল্লাহ পাক দান করেন নাই। আলিমাহু মান আলিমা ওয়া জাহিলাহু মান জাহিলা, যে জানতে পেরেছে সে জেনেছে, আর যে জানে না সে জানে নাই। সুতরাং সব বিষয় আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন। আমাদের বর্তমানে একটা ভাব এমন ধরা হয় যে সব কিছু বিজ্ঞানীরা আবিষ্কার করছে, আসলে সেটা না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে যখন দুনিয়াতে পাঠান, সব কিছু ওনাকে শিক্ষা দিয়েছেন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে। এখন আপনারা বলবেন তাহলে বর্তমান জমানায় এতটুকু আবিষ্কার, এত কিছু আসছে, এটা হলো আপডেট। একটা জিনিসের একটা আপনার দাদার বাড়ি ছিল, দাদার দাদার আব্বার বাড়ি ছিল খড়খুটের মাটির, সেটাকে আপনি টিনশেড করলেন, আপনার দাদা টিনশেড করলো, আপনার আব্বা এসে সেটাকে এই আরো ভালো করে সেটাকে একতলা বিল্ডিং করলো, আপনি আসে পুরো বিল্ডিংটা জমিন সহ ইয়ে করে দিয়ে বিশাল একটা 10তলা বিল্ডিং তুললেন, এটা আপডেট। আপনি কি বলবেন যে এ ঘরের মালিক আপনি, আপনার দাদা মালিক ছিল না, এটাকে বলবেন আপনি? বৈজ্ঞানিক যত জিনিস দুনিয়াতে আবিষ্কার হয়েছে প্রত্যেকটার গোড়াতে কিন্তু আগে ছিল, সেটা উন্নতি করতে করতে এই পর্যন্ত আসছে, সামনেও কিছু উন্নতি করতে পারে, আবার উন্নতি করতে উপরে গিয়ে পরে দাঁড়াস করে একসময় পড়েও যাবে কিন্তু, আবার এটাও ঠিক, যত উন্নতি করবে একসময় কিন্তু পতন ঘটবে। তো আমরা যেটা মনে করি দুনিয়াটা আমরা তৈরি করছি, হ্যাঁ আমরা দুনিয়ার স্রষ্টা, আমরা বিজ্ঞানী, আমরা আধুনিক আধুনিক আধুনিক, এটা আল্লাহ পাক আমাদেরকে ঢিল দিয়েছে আমাদেরকে। ইন্নামা নুমলি লাহুম, আমি তাদেরকে ঢিল দিয়েছি, দেখ উঠতে থাক, আকাশে উঠতে থাক।